কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে তিন দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছে মৈত্রী সংসদ। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে মৈত্রী সংসদ এবং কাজী নজরুল ইসলাম একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন কমিটি এই ঘোষণা দেয়। আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে মে অনুষ্ঠিত হবে নানাবিধ অনুষ্ঠান। মৈত্রী সংসদের পক্ষে আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী জানিয়েছেন, এই অনুষ্ঠান শুরু হবে প্রভাত ফেরি দিয়ে। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে চব্বিশে মে সকাল সাতটায় বের হবে এই প্রভাত ফেরি। এরপর রেন্টার্স কলোনি এলাকায় কবি কাজী নজরুল ইসলামের পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
জানেন, রেন্টার্স কলোনিতে নজরুলের একটি অবয়ব, পূর্ণ অবয়ব বলা যায়, এটাকে উন্মোচন করা হবে এবং সেই উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ইতিমধ্যে ওনার সম্মতি জ্ঞাপন করেছেন উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা এবং মন্ত্রিসভার অন্যান্য যারা সদস্য আছেন, ওই এলাকার বিধায়ক রেন্টার্স কলোনি এলাকার শ্রী রামপ্রসাদ পাল, অন্যান্য মন্ত্রীগণ সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, তারা তাদের সম্মতি জানিয়েছেন। বিভিন্ন অনুষ্ঠানের বিভিন্ন পেজগুলোতে থাকবেন তারা। তো রবীন্দ্র ভবন থেকে প্রথম আমরা প্রভাত ফেরি দিয়ে শুরু করব সকাল সাতটায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.